Hello everyone, welcome to Trishagni's vlog. সবার পুজোর কেনাকাটা কতদূর হলো? আমার কিন্তু এবারে কিচ্ছু হয়নি, তাই জন্য আজকে একটু বেরিয়েছিলাম শপিংয়ে।
প্রথমে আমরা একটা দোকানে যাচ্ছি, এই ট্রায়াঙ্গুলার পার্কে। এখানে এখানে নাকি খুব ভালো ভালো ওয়েস্টার্ন ওয়্যার বিক্রি হচ্ছে, তো যাই দেখি কি করি। তো আমার ইচ্ছা মেট্রো প্লাজাতে যাওয়ার, দেখা যাক। ও বলছে যে ভালো ওখানে নাকি ও দেখেছে, তো একবার গিয়ে দেখা যাক।
সবাই দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু পুজোর হোর্ডিং পড়ে গেছে, আর পুজোর হোর্ডিংটা পড়ে গেলেই মনে হয় যেন চারিদিকে পুজো পুজো একদম ভাব চলেই এসেছে। আর গড়িয়াহাট মানে কিন্তু অজস্র শাড়ির দোকান, আর গড়িয়াহাটে কিন্তু আমার মনে হয় শাড়ির কালেকশানটা বেস্ট। তারপরে আমরা চলে এলাম কুইন ল্যান্ড ওয়েস্টার্ন আউটফিটে।
এরকম টাইপের দেখতে পারেন, কিন্তু এগুলো দেখুন।
অনেকগুলো ড্রেস দেখার পরে তারপরে এই প্যান্টটা আমার খুব পছন্দ হয়েছিল, আর এই প্যান্টের ফিটিংসটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, তবে লংয়ে অনেকটা বড়, আমাকে একটু কাটাতে হয়েছে। আর এই টপটা আর একটা টপ আর আর একটা টপ, মানে তিনটে টপ আমি কিন্তু পরে ট্রায়াল দিয়েছিলাম, তোমরা সবাই দেখতে পাচ্ছ। তবে বলো তো আমি কোন টপটা নিয়েছি।
এবার যাচ্ছি শক্তিগেটটা কিনতে। আমরা যাব এসি মার্কেট, তো ওখান থেকে শক্তিক মেনলি ওখান থেকেই কেনে। ওকে বলেছিলাম এবারে এসপ্ল্যানেড যেতে, কিন্তু ও যাবে না, ও ওখান থেকেই কিনবে। তো চলো ঠিক আছে। আমরা চলে এসেছি এখন এসি মার্কেটের সামনে। একটু চা কফি কিছু খাবো, কিছু স্ন্যাক্স কিছু খাবো, দেখছি কি খাওয়া যায়, খেয়ে তারপর আবার শপিং এ ঢুকবো। একটু তো এনার্জি নিতে হবে বলো।
আমরা কফি আর মাশরুম স্যান্ডউইচ নিয়েছিলাম, তারপরে খেয়ে আমরা ঢুকলাম এসি মার্কেটে। এটা হচ্ছে maidan ac market, আর ওখানে ইমপ্রেশন বলে একটা দোকান আছে, ওখান থেকেই মেনলি সৌপ্তিক কেনাকাটা করে। ওখানে কিন্তু খুব ভালো ভালো কালেকশান রয়েছে ছেলেদের, তো যারা তোমরা আসতে চাও এখানে আসতে পারো ময়দান এসি মার্কেটে, দোকানটার নাম ইমপ্রেশন। আর আমার বাবা বলেছিল যে তুই আর সৌপ্তিক পছন্দ করে কিছু কিনে নিবি, তাই আমি বলেছিলাম ওকে যে প্রচুর তো শার্ট প্যান্ট রয়েছে, তাই একটু ব্লেজার দেখো যেগুলো একটু ক্যাজুয়াল আর কি। তো সেগুলো দেখছিল, কিন্তু ব্লেজারটা ঠিক পছন্দ হলো না, ঠিক ফিটিং হচ্ছিল না ওখানে।
তাই ওখান থেকে আরও ব্লেজারটা নেয়নি, আমি বললাম অন্য দোকানে দেখো। তাই ওখান থেকে সৌপ্তিক ওর বাবার জন্য একটা শার্ট দেখছিল, তাই ওখান থেকে আমার শ্বশুরমশাইয়ের জন্য একটা শার্ট নেওয়া হলো। তারপর আমরা চলে গেলাম মেট্রো প্লাজাতে। আর দেখো খুব সুন্দর করে সাজিয়েছিল, আর প্রত্যেক কটা শপিং মলেই পুজোর আগে কিন্তু খুব সুন্দর সাজায়। আর একা একা সবসময় ভিডিও করতে ভালো লাগে বলো, তাই সৌপ্তিককে বললাম একটু ভালো করে আমার ভিডিওটা নাও তো, এত সুন্দর একটা লাইট দিয়েছে, একটু যাই হেঁটে হেঁটে। তো যাই হোক, তারপরে আমরা মেট্রো প্লাজার ভেতরে ঢুকছি। তারপরে যারা মেট্রো প্লাজাতে আসো, কেনাকাটা করো, তারা তো জানোই মেট্রো প্লাজা কিন্তু জুতো আর ব্যাগের জন্য বেশি ফেমাস। আর ওয়েস্টার্ন আউটফিট তো বটেই, কিন্তু জুতো আর ব্যাগ যা পাওয়া যায়, যা কালেকশান আছে, আমার কিন্তু বেস্ট লাগে। আর ওখানে কিছু একটা গানের অনুষ্ঠান হচ্ছিল। আর যারা মেট্রো প্লাজাতে আসো, কালেকশান দেখেছো, তারা আবার দেখে নাও পুজোতে কী কী কালেকশান উঠেছে, আমি একটু ভালো করে দেখাচ্ছি। আর যারা আসোনি তারা কিন্তু একদম দেরি না করে চলে আসো, প্রচণ্ড ভালো কালেকশান, খুব ভালো লাগবে। তারপরে আমরা একটা দোকানে ঢুকেছিলাম সৌপ্তিকের ব্লেজার দেখার জন্য, কিন্তু সেখানেও ঠিক ফিটিংস হলো না। তারপরে আর একটা দোকানে এই যে ব্লেজারটা দেখছো, এইগুলো ও পরে পরে দেখছিল। খুব ভালো ভালো প্রিন্টেড ছিল ব্লেজারগুলো। লাস্টে এই ব্লেজারটা নিয়েছিল। তারপরে চলে এসেছি একটা জুতোর দোকানে। তো দেখো যে বুটটা আমি পরেছি, এই বুটটা এত সুন্দর পায়ে ফিটিং হয়েছিল আর এত ভালোও লাগছিল, কিন্তু কি বলো তো একটা কারণেই আমি না নিলাম না। হিলটা যে খুব সরু তা নয়, আবার মানে প্লেন জায়গাতে কমফোর্টেবল, কিন্তু সব রাস্তাতে না ওটা পরে চলাফেরা করা যাবে না।
তাই জন্য আমি আর সেটা নিলাম না। এই স্নিকারটা দেখছিলাম পরে, এই স্নিকারটাও ভীষণ সুন্দর, তারপরে এই স্নিকারটা নিয়েছিলাম। আর এই টুপিটা একটু পরে দেখছিলাম অনেক দিন ধরে না, ভাবছিলাম একটা টুপি নেবো টুপি নেবো, কিন্তু আলটিমেটলি এটা নিইনি। যাই হোক, আর দামও প্রচণ্ড গলা কাটা দাম চাইছিল, তো সে হয়তো দাম দস্তুর করলে কমাতো, কিন্তু তারপর আর নিলাম না। তারপর আর একটা দোকানে এসেছিলাম, এসে এই ব্ল্যাক কালারের জুতোটা নিলাম, এটাও খুব সুন্দর হয়েছে। আর তারপরে আর একটা হিল নিলাম এটা। তো তোমরা কিন্তু দেখে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু যে তোমাদের কোন জুতোটা ভালো লেগেছে।
জলও হয়ে গেছে।
কি কি হলো আর একবার বলো, ঠিক করে বলো, সবাই দেখছে, হাসছে। এসি মার্ট না, প্রথমে কোথায় গেলাম কি যেন দোকানটার নাম,
কুইন লাইট।
Queen lady, কুইন লেডিতে গেলাম।
হ্যাঁ,
তারপরে আমরা আসলাম হচ্ছে এসি মার্কেট। তারপরে ওখান থেকে সত্যিকেরটা কিনিনি, ওখান থেকে ওর বাবার একটা শার্ট কিনেছি ওখান থেকে। তারপর আমরা আসলাম মেট্রো প্লাজাতে। মেট্রো প্লাজা থেকে, মেট্রো প্লাজাতে মানে অসাধারণ কালেকশন, মানে কোনো কথাই নেই। আর সত্যি কথা আমাকে যদি মানে বলো তাহলে আমি বলবো মেয়েদের কালেকশন মেট্রো প্লাজা, এসপ্ল্যানেডে সিনপার্ক মল, সিরা মার্কেট, এটার থেকে বেস্ট কিছু হয় না। আর যদি একটু সোভারের মধ্যে কেউ পড়তে চাও, কারণ আমি একটু পার্টি ওয়্যারটা বেশি প্রেফার করি, কারণ যেহেতু আমার শোতে লাগে সেই কারণে। আর যদি কেউ সোভারের মধ্যে পড়তে চাও তাহলে তো প্যান্টালুন্স, আর কি কি আছে,
ট্রেন্ডস,
ট্রেন্ডস আছে, ট্রেন্ডসেও খুব ভালো, খুব স্টাইলিশ স্টাইলিশ কিন্তু আছে, ম্যাক্স আছে, সবই ভালো।
ম্যাক্স আছে।
এবার যার যেরকম চয়েস আর কি। তো আমি পুজোর সময় তো একটু পার্টি ওয়্যারটাই বেশি কিনি। আর আমি মেট্রো প্লাজা থেকে তিনখানা জুতো কিনেছি, সেটা তোমরা দেখেছো, আমি দেখিয়েছি তোমাদেরকে। আর এবার বাড়ি ফিরছি। এই ফার্স্ট মনে হয় সত্যি এতক্ষণ আমার সাথে ঘুরলো মার্কেটিং এ, তাই না?
না, আগের দিন।
আগেও ঘুরেছে, এতক্ষণ নয়।
হ্যাঁ, এতক্ষণই হয়েছে। সেই পুরীতে যাওয়ার আগে কিনলাম না, সে তো জুডিওতে গিয়ে স্যার পছন্দই হলো না।
হ্যাঁ, ও নাও বলছে আগেও ঘুরেছে। তো যাই হোক, ছেলেরা বেশি ঘুরতে চায় না যদিও। আহ তো ভালোই কাটলো আজকের দিনটা। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই তোমরা জানাবে। আর নেক্সট ব্লগের জন্য সাথে থেকো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।